জুমার দিন, শুক্রবার দিন শুধুমাত্র একটি আমল করুন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে আল্লাহ পাক সুস্থতা দান করবেন। এই পরীক্ষিত আমলটি অনেক মা বোন করেছেন, যারাই করেছেন আল্লাহর হুকুমে তারা সুস্থ হয়েছেন। আপনারাও আল্লাহর উপর পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে যদি আমলটি শুক্রবারে যে কোনো সময়, বিশেষ করে জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করবেন। প্রত্যেক শুক্রবার আমলটি করার চেষ্টা করবেন। রোগ আল্লাহ পাকের হুকুমে হয়ে থাকে, আবার সুস্থতা আল্লাহ তাআলার হুকুমে হয়ে থাকে। সম্মানিতা মা বোন, জুমার দিন হলো অত্যন্ত দামি, জুমার দিন হলো অত্যন্ত শ্রেষ্ঠ। হাদিসের মধ্যে বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, জুমার দিনকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো গুনাহ মাফের দিন, জুমার দিন হলো আল্লাহ পাকের রহমতের দরজা আল্লাহ পাক খুলে দেন। যদি আল্লাহর বান্দা ইমানদার নারী পুরুষরা যদি আল্লাহকে ডাকে, আল্লাহ পাক জবাব দেন। জাহান্নামী বান্দাগুলাকে, বহু বান্দা জাহান্নামী, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দেন। এই জুমার দিন অত্যন্ত দামি, হাদিসের মধ্যে এসেছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুধু তাই নয়, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্যোদয়ের যত দিন আছে, সব থেকে সেরা দিন হলো জুমার দিন। প্রত্যেক দিনে তো সূর্যোদয় হয়, কুয়াশার কারণে, মেঘাচ্ছন্নতার কারণে মাঝে মাঝে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব যেই আল্লাহ তাআলার যে হুকুম দিয়েছেন প্রত্যেক দিন ডিউটি পালন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। খলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে ক্ষমা করেছেন। আল্লাহর হাবিব বলেন, এই জুমার দিন আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত ভয়ঙ্কর, মানুষ আর জিন ছাড়া প্রত্যেকটা প্রাণী জুমার দিন ভয়ে কাঁপতে থাকে। কোন জুমায় যে কিয়ামত হয়ে যেটা তো কেউ জানেন আল্লাহ পাক ছাড়া। এজন্য আল্লাহ তাআলা এই জুমার দিনের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময়টি কোন সময় আপনি আমাদেরকে বলে দেন, জানিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ওই সময়টি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে আল্লাহ পাক বান্দাদের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত মহামূল্যবান সময়।
অযথা সময় নষ্ট না করে পুরুষ যারা আছেন মসজিদে বসে বসে আমল করুন, দুরূদ পড়ুন, আল্লাহকে ডাকুন, দোয়া করুন। আর আমার মা বোনেরা বাসার মধ্যে নামাজের মুসল্লায় বসে বসে ইবাদত বন্দেগী করুন। আল্লাহ পাক তো বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, এই যে দুনিয়ার মানুষ শোনো, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ সম্পর্কে যদি তারা জিজ্ঞেস করে আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, কথাগুলা খুবই মনোযোগ দিয়ে শুনুন। এই জুমার দিন হলো অত্যন্ত দামি, জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। এই জুমার দিন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আসরের নামাজের পরে, জুমার দিন আসরের নামাজের পরে দুনিয়ার দায়িত্বরত সকল ফেরেশতারা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছ? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনার কতগুলা প্রিয় বান্দা বান্দি তারা নামাজ পড়ে, কেউ জিকির করে, কেউ কোরআন পড়ে। আল্লাহ পাক বলেন, আমার ইবাদত বন্দিগি করে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলে, না। আমার জান্নাত দেখেছে না, জাহান্নাম দেখেছে না। আমি আল্লাহকে না দেখে তারা ভয় করে করে আমি আল্লাহর ইবাদত করে, তোমরা সাক্ষী থাকো, তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। আসরের নামাজের পরে আমলটি করার চেষ্টা করবেন। কারণ হলো আসরের নামাজ হলো প্রথম শর্ত, তারপরে আমলটি করতে হবে। আর যে সকল মা বোনদের হায়েজ অথবা পিরিয়ড থাকবে, আপনারা তো নামাজ পড়তে পারবেন না, আপনারা অজু করে এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলারা পিরিয়ড অবস্থায় নামাজ পড়া যায় না। এজন্য আপনাদেরকে বলি, আর যারা সুস্থ আছেন, যারা কঠিন ও জটিল রোগে আছেন, আর যারা সুস্থ আছেন, প্রত্যেকে আমল করবেন। শুধু আসরের নামাজ নয়, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো। নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার জন্য আল্লাহ পাক বলেছেন, এই জন্য আসরের নামাজ পড়বেন জুমার দিন। আর আসরের নামাজ পড়ার আগে অবশ্যই আল্লাহ পাকের আরেকটি হুকুম পালন করতে হবে, কারণ ওই হুকুম ছাড়া আপনার নামাজ হবে না। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, নামাজের জন্য দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও, অজু করে নাও। অজু করা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পরে অজু করা শুরু করবেন। সুন্দর করে অজু করার পরে নবীজির তরিকা মতো যদি অজু করতে পারেন, আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে আপনার জন্য সুপারিশ করবে, আর আল্লাহ পাক জান্নাতের ফায়সালা দিবে, নবীজি আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের দরজাগুলো আপনার জন্য আল্লাহ পাক খুলে দিবেন। তারপরে আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে আপনারা এক গ্লাস পানি নেবেন, খাবারের বিশুদ্ধ পানি এক গ্লাস নিয়ে জায়নামাজের পাশে এক গ্লাস পানি রাখবেন অথবা ছোট্ট একটা পানির বোতল রাখবেন। সর্বপ্রথম এর যে নামাজের সালাম ফিরানোর পরে তো তাসবিহ তাহলিল এগুলো শেষ করার পরে সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এগারো বার ইস্তেগফারটি পড়বেন। তারপর এগারো বার দুরুদ ইব্রাহিম নামাজের শ্রেষ্ঠ দুরুদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পড়বেন। তারপরে সূরা ফাতিহা, আলহামদু সূরা সবটা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এমন করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পড়বেন। কতবার? একচল্লিশ বার পড়বেন। আমার মুসলিম ভাইয়েরা, মা বোনেরা, একচল্লিশ বার পড়ার পরে তারপর এগারো বার আবার দুরূদ শরীফ নামাজের দুরূদটি পড়বেন। তারপরে তিনবার বিসমিল্লাহ পড়ে ওই যে গ্লাসের পানির মধ্যে, বোতলের পানির মধ্যে ফু দিবেন। তিনবার বিসমিল্লাহ বলে তিনটা ফু দিবেন। তারপরে ওই গ্লাসের পানিটি নবীজির ছয়টি সুন্নাহ নিয়ম মেনে পানিটি পান করবেন। এক নাম্বার বসে বসে পান করবেন, দুই নাম্বার ডান হাতে পান করবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা ভালো কিনা পরিশুদ্ধ কিনা। চার নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে আল্লাহর কাছে মুনাজাত ধরে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, মালিক অসুস্থ আমি আল্লাহ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট, মালিক আল্লাহ ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছি, মেডিসিনের পর মেডিসিন, ঔষধের পর ওষুধ খেয়েছি, আল্লাহ আপনি তো সকল ডাক্তারের ডাক্তার, আপনি সুস্থ করলে কারু কাছে জবাবদিহিতা করতে হবে না, আপনার তো দয়া মায়ার অভাব নাই, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। আর যারা সুস্থ আছেন বলবেন আল্লাহ জীবনেও জটিল ও কঠিন রোগ দিবেন না, এমন করে করে আল্লাহর কাছে চাইবেন। আর এই আমলটি প্রত্যেক জুমার দিন যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।